ভারতের ভোটদানে বিরত থাকা নিয়ে প্রিয়াঙ্কা গান্ধীর বিস্ফোরক মন্তব্য। জাতিসংঘ সাধারণ পরিষদে গাজায় যুদ্ধবিরতি এবং মানবিক সহায়তা নিশ্চিত করার প্রস্তাব পাস হলেও ভারত ভোটদানে বিরত থেকে গোটা বিশ্বের নজরে এসেছে। এই নীরব অবস্থানের বিরুদ্ধে এবার বিস্ফোরক মন্তব্য করেছেন কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী। শনিবার চোদ্দ জুন এক্স প্ল্যাটফর্মে দেওয়া পোস্টে তিনি বলেন, এই সিদ্ধান্ত লজ্জাজনক এবং হতাশাজনক। ভারতের এই অবস্থানের কোনো নৈতিক বা কূটনৈতিক ভিত্তি নেই। তিনি আরও যোগ করেন, যখন নেতানিয়াহু একটি গোটা জাতিকে ধ্বংস করছেন, ভারত শুধু চুপ নয় বরং উৎসাহ দিচ্ছে। এটি আন্তর্জাতিক আইনের সরাসরি লঙ্ঘন। গাজায় নিহত ষাট হাজারের বেশি মানুষ, যাদের বেশিরভাগই নারী ও শিশু, এটি মানবতার বিপর্যয় বলেও মন্তব্য করেন তিনি। প্রিয়াঙ্কা গান্ধী ভারতের অতীত নীতির উদাহরণ টেনে বলেন, ভারত একসময় মানবতার পক্ষে, ন্যায়ের পক্ষে দাঁড়াত। আজকের বিভক্ত বিশ্বে আমাদের সাহসিকতা দেখানোর প্রয়োজন। সত্য ও অহিংসার পক্ষে দাঁড়ানোই ভারতের ঐতিহ্য। এদিকে জাতিসংঘে গাজায় যুদ্ধবিরতির পক্ষে একশত উনপঞ্চাশটি দেশ ভোট দিলেও ভারতসহ উনিশটি দেশ ভোটদানে বিরত ছিল। এই নীরবতা ভারতের ঐতিহাসিক ভূমিকার পরিপন্থী বলেই মনে করছেন বিশ্লেষকরা। গাজার রক্তাক্ত চিত্র, আন্তর্জাতিক প্রতিক্রিয়া এবং ভারতের অবস্থান, সব মিলিয়ে বিশ্বরাজনীতিতে এখন প্রশ্ন একটাই, মানবতার পাশে কে, আর কে কূটনৈতিক হিসাবের পাশে?